বিশ্বের সবচেয়ে অবাক করা জিনিস যেগুলো দেখে সবাই হতবাক হয়ে গেছেন। নম্বর 6, আপনি কি কখনো ব্যাঙের চাষ সম্পর্কে শুনেছেন? আসলে এই অদ্ভুত ধরনের ব্যাঙ চাষ সবচেয়ে বেশি চীন এবং ইন্দোনেশিয়ায় করা হয়। জানিয়ে রাখি, ব্যাঙ চাষ তাদের পায়ের জন্য করা হয় এবং প্রতি বছর প্রায় 40 মিলিয়ন ডলারের ব্যাঙের পা আন্তর্জাতিক বাজারে ব্যবসা করা হয়। ব্যাঙের পা protein, vitamin A, omega fatty acid এবং পটাশিয়ামের একটি সমৃদ্ধ উৎস। ফ্রান্সে বছরে প্রায় 70 টন ব্যাঙের পা খাওয়া হয় এবং ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় ব্যাঙের মাংস রপ্তানিকারক, যা প্রতি বছর 5000 টন ব্যাঙের মাংস রপ্তানি করে। নম্বর 5, আপনার ফোনের সঙ্গে এই ভুলগুলো করবেন না, না হলে আপনার ফোন বিস্ফোরিতও হতে পারে। যেমন ফোন চার্জে রেখে হেডফোন ব্যবহার করে গান শোনা, এটি আপনার এবং আপনার ফোনের জন্য বিপজ্জনক হতে পারে। যদি আপনার ফোন কখনো খারাপ হয়ে যায় তবে সর্বদা অনুমোদিত সার্ভিস সেন্টারে নিয়ে যান। অন্য কোনো দোকানে নিয়ে গেলে ফোনের আসল যন্ত্রাংশ চুরি হতে পারে। আর যদি আপনি আপনার ফোনকে অন্য চার্জারে চার্জ করেন তবে তাও করবেন না। ফোনটি সবসময় তার সাথে আসা চার্জার দিয়েই চার্জ করুন। নম্বর 4, যদি আপনার গাড়ি বা বাইক রাস্তার মাঝখানে খারাপ হয়ে যায় তবে আপনি সেটিকে ঠেলে বা টো করে মেকানিকের কাছে নিয়ে যেতে পারেন। কিন্তু কখনো ভেবেছেন যদি কোনো জাহাজ মাঝ সমুদ্রে খারাপ হয়ে যায় তখন কি হয়? এজন্য হেভি লিফট শিপ ব্যবহার করা হয়। এটি তার নিচের অংশে পানি ভর্তি করে কিছুটা ডুবে যায় এবং তারপর খারাপ শিপের নিচে গিয়ে পানি বের করে দেয়। এতে করে এটি খারাপ শিপকে ওপরে তুলে নিজের ওপর বহন করে তীরে নিয়ে যায়। নম্বর 3, ভারতের সবচেয়ে বিখ্যাত গয়না হিসেবে চুড়ি খুব সুন্দর দেখায়, কিন্তু জানেন কি এগুলো তৈরি করা কতটা ঝুঁকিপূর্ণ কাজ? গ্লাসের পাউডারকে খুব বেশি তাপমাত্রায় গলিয়ে তারপর তাতে রং মিশিয়ে চুড়ির আকার দেওয়া হয়। এই প্রক্রিয়া এতটা জনক যে অল্প বয়সেই অনেক কর্মীর চোখে হয় এবং তাপের কারণে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। প্রতিদিন কাজ করার সময় তাদের জীবনের বেড়ে যায়। নম্বর 2, আপনি কি জানেন রেলওয়ে লোকো পাইলটের বেতন কত এবং তারা কি সুবিধা পান? একজন নতুন লোকো পাইলট মালগাড়ি চালানোর জন্য শুরুতে 25-30 হাজার টাকা বেতন পান। 2 বছরের অভিজ্ঞতার পর লোকাল ট্রেন চালিয়ে 35 থেকে 50 হাজার টাকা বেতন পান এবং 5 বছরের অভিজ্ঞতার জন্য এক্সপ্রেস ট্রেন চালানোর জন্য 80 থেকে 1,20,000 টাকা পর্যন্ত বেতন হয়ে যায়। এছাড়া পেনশন, মেডিকেল এবং জীবন বীমার সুবিধাও পান। নম্বর 1, প্রযুক্তি যতই উন্নত হচ্ছে মানুষ এর অপব্যবহারও করছে। এই প্রযুক্তির সাহায্যে ভারতে নকল চাল তৈরি হচ্ছে এবং মানুষকে খাওয়ানো হচ্ছে, যা ক্যান্সারের মতো বিপজ্জনক রোগের কারণ হতে পারে। জানেন কি এই নকল চাল কীভাবে তৈরি হয়? প্রথমে সাদা প্লাস্টিকের পলিথিন মেশিনে দেওয়া হয়। মেশিনটি পলিথিন গরম করে তারের মতো আকৃতি দেয়। তারপর সেই প্লাস্টিকের তারকে চালের আকৃতিতে কেটে বাজারে আসল চালের সঙ্গে মিশিয়ে বিক্রি করা হয়। এই চাল খাওয়ার ফলে ক্যান্সার সহ আরও অনেক পেটের রোগ হতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।